আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাসে 3 নারীর রোজা কবুল হবে না, নামাজ কবুল হবে না, ইবাদত কবুল হবে না। রমজান মাসে 3 নারীর রোজা কবুল হবে না। দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা বলতে চাইব যে রমজান মাস চলছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, দ্বিতীয় দশক চলছে। তো এই রমজান মাসে 3 নারীর রোজা কবুল হয় না। কয় নারীর? 3 নারীর রোজা কবুল হবে না। চলুন আজকের ভিডিওতে আমরা জানবো ওই নারীরা কারা, যারা 3 নারী হবে আর যাদের রোজা আল্লাহ তাআলা কবুল করবেন না। প্রথম নম্বরে আমরা বলবো, এই মাগফিরাতের মাসে কারো যদি রোজা কবুল না হয় তাহলে এর থেকে হতভাগ্য ব্যাপার তো আর হতে পারে না। তাহলে 3 নারীর রোজা কবুল হবে না। প্রথম নারী যার মেন্স হাইজ চলবে, মেন্স চলবে, মাসিক চলছে, সেই নারী যদি রোজা রাখে তো গুনাহ হবে, তার রোজা হবে না, ওই অবস্থায় রোজা তার রাখা হারাম হবে এবং পরে তাকে রোজা কাজা করতে হবে। দ্বিতীয়ত, ওই নারী যে নারী বাচ্চা প্রসব করেছে, নিফাস চলছে, ওই নারী অমত অবস্থায় যদি রোজা রাখে তো তার রোজা রাখা হারাম হবে, রোজা রাখলে গুনাহ হবে, আল্লাহ কবুল করবেন না। 3 নম্বর, ওই নারী যে নারী গর্ভ অবস্থায় আছে, গর্ভধারিণী মা, যে গর্ভে, যার গর্ভে বাচ্চা আছে, সেই নারী। এইখানে তৃতীয় নম্বরে যে ব্যাপারটি রয়েছে, গর্ভবতী মহিলাকে অনুমতি দেওয়া হয়েছে, সে যদি রমজান মাসে রোজা রাখার কারণে শারীরিক ক্ষতি, তার বাচ্চার ক্ষতি, তার জানের ক্ষতি হতে পারে, সন্দেহ আছে, সম্ভাবনা রয়েছে, তাহলে সে রমজান মাসের পরে অন্য সময়ে রোজাকে কাজা করে নেবে। কিন্তু এই নারীর ব্যাপারে এসেছে, সে যদি চায়, তার যদি কোনো অসুবিধা না হয়, তাহলে সে রমজান মাসে গর্ভবতী মহিলা রোজা রাখতে পারবে, কোনো অসুবিধা নাই। আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।